বীরভূমে ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট হয়ে উঠছে। অশ্বিনী কুমার মন্ডল একে অপরকে নাম না করে আক্রমণ শানাচ্ছেন। কেউ একটুও পিছু হটতে রাজি নয়। গত দুদিন আগে বীরভূমের সিউড়ি ২ নম্বর ব্লকের অবিনাশপুর অঞ্চলে অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশের প্রস্তুতি সভা। সেই প্রস্তুতি সভার মিছিলের অগ্রভাগে ছিলেন সিউড়ি ২ নম্বর ব্লকের ব্লক সভাপতি নুরুল ইসলাম। অভিযোগ ওঠে ২১শে জুলাই শহীদ সমাবেশের প্রস্তুতি সভার মিছিলে ডিজে বক্স ও বাজনা বাজিয়ে উল্লাসে মেতে ওঠেন নুরুল ইসলাম অনুগামী তৃণমূল কর্মী সমর্থকেরা। এই অভিযোগে সম্পূর্ণভাবে উড়িয়ে দেন সিউড়ি ২ নম্বর ব্লকের ব্লক সভাপতি নুরুল ইসলাম। তিনি বলেন, যদি কেউ করে থাকে সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার, এর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তবে যারা এই অভিযোগ করছেন তারা যে কত বড় তৃণমূলের নেতা সেটা আমার জানা নেই। এই সব ধরনের অবান্তর কথাবার্তা বলে কোনো লাভ নেই বলে দাবি করেন ব্লক সভাপতি নুরুল ইসলাম। যদিও সিউড়ি ২ নম্বর ব্লক এলাকায় নুরুল ইসলাম প্রতিদ্বন্দ্বী বলে পরিচিত অশ্বিনী কুমার মণ্ডলের দাবি, ২১শে জুলাই হচ্ছে একটা স্মরণীয় দিন, আবেগের দিন, একটা দুঃখের দিন, একটা কষ্টের দিন। তাই ২১শে জুলাই প্রস্তুতি সভার মিছিলে ডিজে বক্স বাজিয়ে বাজনা বাজিয়ে যারা সবাই অংশগ্রহণ করেছেন তারা হচ্ছেন ডান বাম থেকে আসা শুদ্ধ তৃণমূল। তাই তারা ২১শে জুলাইয়ের মর্মার্থ বোঝে না। তবে কার নির্দেশে এই ডিজে বক্স বাজানো হয়েছে তার সরাসরি নাম না করে করতে ছাড়লেন না অশ্বিনী কুমার মণ্ডল।
তাদের হাতে যারা এখন নেতৃত্ব দিচ্ছেন এখানে, তাদের হাতে কোনো মেম্বার নাই, কোনো প্রধান নাই, কোনো বুথ সভাপতি নাই। মানুষ তাদের সঙ্গে আছে, এটা প্রমাণ করে দিয়েছে। যে মানুষ নিয়ে মানুষের জন্য আমরা দলটা করি, যারা আজকে পদ নিয়ে বসে আছে তাদের সঙ্গে মানুষ নাই, এটা প্রমাণ হয়ে গেছে। যাদের পদ নেই প্রমাণ করে দিয়েছে। আজকে যে 21শে জুলাই যে একটা শহীদ দিবস, যে আমাদের 13 জন কর্মীকে আমরা হারিয়েছি, আমাদেরই মতো তারাও কোনো ফ্যামিলির ছেলে ছিল, কোনো মায়ের ছেলে ছিল, কোনো বাবার ছেলে ছিল, কোনো ভাইয়ের ভাই ছিল, কোনো দাদার ভাই ছিল, তাই তাদেরকে আমরা হারিয়েছি।
কাজকে ফেলে রেখে এবং প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আগামী 21শে জুলাই যে বীর শহীদদের তর্পণে শহীদ সমাবেশ অনুষ্ঠিত হবে, সেই লক্ষ্যে আপনারা অবিনাশপুর অঞ্চলে আমাদের বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়োজ্যেষ্ঠ নেতা ওয়াসেল মোল্লার নেতৃত্বে আজকের এই মিছিলে পা মিলিয়েছেন।
কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের যারা ইয়াং জেনারেশন ভাইয়েরা রয়েছে, দেখলাম দারুণ উদ্যম তাদের। 21শে জুলাইকে তাদের জানতে হবে। সর্বোপরি সমস্ত তরের মানুষ, আমরা সিউড়ি 2 নম্বর ব্লকে আমাদের পথপ্রদর্শক অশ্বিনীদা, বকুলদা, ওয়াসিল মোল্লা সহ মঞ্চে অনেকেই উপস্থিত আছেন। আমি আপনাদের সামনে দু একটা কথাই বলবো যে 21শে জুলাই আমাদের কাছে দিনটা অত্যন্ত একটা আবেগের দিন, একটা যন্ত্রণার দিন। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের 2011 সালে যে উত্থান, সেই উত্থানের ইতিহাসকে এই 21শে জুলাই 1993 সালের আন্দোলনের মধ্য দিয়ে অনেকখানি এগিয়ে দিয়েছিল। আপনারা জানেন সালটা 1993, আজ থেকে 33 বছর 34 বছর আগে ভোটার কার্ডের কোনো ব্যবস্থা ছিল না ভোটদানের জন্য, শুধু ভোটার লিস্টটাই ছিল। সেখানে আপনার হাতে কোনো ভোটার কার্ড ছিল না। সেই জন্য তৎকালীন বামফ্রন্ট সরকার ভোটার কার্ড না থাকার জন্য আমার ভোট অন্য কেউ, অন্য কারো ভোট, অন্য কোথাও রামের ভোট শ্যাম দিয়েছে বা অন্যান্য ভোটগুলো এইভাবে ওরা জালিয়াতি করে, রিগিং করে, ভোট লুট করে বাংলায় কোনো উন্নয়ন না করে বারবার ক্ষমতায় এসেছেন।
আমাদের দল তৃণমূল কংগ্রেস, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বীরভূম জেলার আমাদের দলের অভিভাবক, আমাদের কাছের মানুষ অনুব্রত মণ্ডল মহাশয়। আজকে 21শে জুলাই যে অমর শহীদ দিবস, আমাদের দল তৃণমূল কংগ্রেসের কাছে সেই শহীদ দিবসকে সামনে রেখে এই অবিনাশপুর অঞ্চলে আমার তৃণমূল কংগ্রেসের সহকর্মী, ভাই, বন্ধু, মা বোনেদের নিয়ে আজকে আমরা একটা পথসভা করলাম। আমাদের প্রত্যেককে জানতে হবে যে এই পশ্চিম বাংলায় সিপিএম এর নেতৃত্বে যে বামফ্রন্ট সরকার ছিল 34টা বছর, আমরা তখন কি দেখেছিলাম? অপশাসন দেখেছিলাম, অত্যাচার দেখেছিলাম, অনাচার দেখেছিলাম, অবিচার দেখেছিলাম, লুটতরাজ দেখেছিলাম, খুন দেখেছিলাম, গণ হত্যা দেখেছিলাম, আর গোটা পশ্চিম বাংলা অশান্তির পরিবেশ দেখেছিলাম। সেই অপশাসন থেকে সেই অশান্তির পরিবেশ থেকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিম বাংলার সর্বস্তরের মানুষকে নিয়ে বহু আন্দোলন, বহু লড়াই তিনি করেছিলেন। এখনো সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন। এই 21শে জুলাই সেই লড়াই আন্দোলনের একটা লড়াই আন্দোলন। আজকে প্রত্যেকটি মানুষ যদি সচিত্র পরিচয়পত্র বা আমরা যাকে ভোটের কার্ড বলি, এটা যদি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের জন্য কিন্তু আমরা পেয়েছি, আর পেয়েছি বলেই কিন্তু আজকে সিপিএম এর নেতৃত্বে যে বামফ্রন্ট সরকার 34টা বছর এই পশ্চিম বাংলায় ছিল, সেই সরকারকে আমরা উৎখাত করতে পেরেছি।
আমরা 21শে জুলাইকে সামনে রেখে যে নেত্রীর যে বার্তা 21শে জুলাইয়ের জন্য আজকে নয়, আমরা প্রতিটা অঞ্চলে অঞ্চলে একটা করে পথসভা করছি এবং প্রচারে রেখেছি যাতে আমরা বেশি বেশি করে শহীদ স্মরণে লোক নিয়ে যেতে পারি নেত্রীর হাতকে শক্ত করার জন্য, সেটাই আমাদের লক্ষ্য।
কালকে তো দেখা গেলো সিউড়ি 2 নম্বর ব্লকে একটা নাচ উল্লাস হয়েছে, কি বলবেন? কারা করেছে, কাদের পক্ষ থেকে হয়েছে?
জানি না, সেখানে আপনারা দেখেছেন যে হয়তো 2 নম্বর ব্লকের নেতৃত্ব যিনি তিনি ছিলেন এবং এখানকার যিনি নেতৃত্ব তিনিও ছিলেন, তবে তিনারা তিনাদের মতো করেছে, আমরা আমাদের মতো করলাম। কারণ এটা তো শহীদদের স্মরণ করা, এটা নেতৃত্ব যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছেন তাদের বোঝা উচিত যে ডিজে বাজাবো, নাচবো, এটা বাবার বিয়ে না বাবা মারা গিয়েছে, এটা বোঝা দরকার ছিল। তো যারা করেছে তারা দলকে জবাব দেবে।
কত লোক সংখ্যা টার্গেট রেখেছেন?
আমাদের 2 নম্বর ব্লক থেকে 10,000 লোক আমরা নিয়ে যাব।
সেটা কি 2 নম্বর ব্লকে কি আপনাদের অপর গোষ্ঠী তাদের সঙ্গে যুক্ত হয়ে নেবে না আলাদা?
না না, এটা আমাদের তৃণমূল কংগ্রেস, আমরা গোষ্ঠী ফোষ্ঠী বুঝি না। আমরা আমাদের সংগঠনের তরফ থেকে যে অশ্বিনীদার নেতৃত্বে এবং বলরাম জালালদা থেকে আরম্ভ করে সরজিৎ ঘোষ, অরুণ ঘোষ এবং আরো ব্লকের যারা নেতৃত্ব রয়েছেন তাদের নেতৃত্বে 10,000 লোক।
আমরা যারা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে আমরা যারা দল করি, আমরা যারা তৃণমূল কংগ্রেস দলটাকে ভালোবাসি, তাদের প্রত্যেকের কাছে 21শে জুলাই দিনটা হচ্ছে একটা স্মরণীয় দিন, একটা আবেগের দিন, একটা দুঃখের দিন, একটা কষ্টের দিন।
নেত্রীর নির্দেশ অনুযায়ী 21শে জুলাই কলকাতায় ধর্মতলায় আমাদের যে অমর শহীদ দিবসকে সামনে রেখে যে সমাবেশ, সেই সমাবেশে আমরা আমাদের সিউড়ি ২ নম্বর ব্লকে আমাদের কর্মী সমর্থকদের যাতে বেশি বেশি করে সেই সমাবেশে নিয়ে যেতে পারি তার জন্যে গোটা ব্লক জুড়ে অঞ্চলগতভাবে আমরা প্রত্যেকটি অঞ্চলে প্রস্তুতি সভা শুরু করেছি। আজকে সেই রকম অবিনাশপুর অঞ্চলে আমাদের দলের তরফ থেকে একটা প্রস্তুতি সভা ছিল এবং কর্মীদের নিয়ে 21শে জুলাইকে নিয়েই আমরা আলোচনা করলাম। সেই সঙ্গে যেহেতু আগামী 26 সালে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনটাকে আমরা কিভাবে করব সেটা নিয়েও একটা আলোচনা রাখলাম।
কালকে একটা প্রস্তুতি সভা হয়েছে,
এখানে যেটা আমি বলতে চাইছি, যাদের শরীরে ডানপন্থী রক্ত আছে তারা 21শে জুলাই অমর শহীদ দিবসটা কি দিন তারা কিন্তু খুব ভালোভাবে বোঝে। আর যাদের শরীরে ডানপন্থী রক্ত নাই, হয়তো কোনো কারণবশত হয়তো দলের নিজেদের স্বার্থে হয়তো এই দলে এসেছে, তারা তো 21শে জুলাই দিনটা কি তা সঠিকভাবে বুঝবে না। তাই 21শে জুলাই দিনটাকে কিভাবে আমাদের পালন করা উচিত সেটা যারা ডানপন্থী ঘরানার ছেলে, ডানপন্থী ঘরানার মানুষ তারা বুঝবে। আর যারা বামপন্থী ঘরানার বা অন্য কোনো ঘর থেকে যারা আজকে এই ঘরে এসেছে তারা সেটা বুঝবে। তাই হয়তো যারা করেছে আমার মনে হয় তারা বিগত দিনে ডানপন্থী ঘরের ছেলে ছিল না, মানুষ ছিল না, তারা অন্য ঘরের ছেলে ছিল। আজকে তারা সুযোগ নেওয়ার জন্য এখানে এসেছে। তাই ডিজে বাজিয়েছে, নাচ করেছে, মাথায় ট্রাক বেঁধেছে, এই আবার
কার নেতৃত্বে ওই ধরনের কাজকর্ম হয়েছে?
কার নেতৃত্বে সেটা আমরা দেখেছেন তো পাচ্ছি, কার নেতৃত্বে সেটা এই এলাকার মানুষ সবাই জানে, আপনারাও জানেন। আমি আর নাম করতে চাইছি না।
তাহলে কি পার্টি উচ্চ কোনো নেতাকে জানিয়েছেন এই বিষয়টা নিয়ে?
নিশ্চয় নিশ্চয় জানিয়েছি, মিডিয়াকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি।
এটা আমি বলি, 21শে জুলাইয়ের শহীদ যে সমাবেশটা হয়েছিল সেখানে তো আমি ছিলাম অবিনাশপুর অঞ্চলে। এটা হয়েছিল গত পরশু দিন, তার আগের দিন। সেই সভায় আমি কোনো বাজনাও দেখিনি, কোনো কিচ্ছু দেখিনি, সেখানে কোনো বাজনা ছিল না। এবং আমি মিছিলের অগ্রভাগে ছিলাম, যে মিছিলটা হয়েছিল সেই মিছিলের অগ্রভাগে কোনো বাজনাও আমি দেখিনি, কোনো কিছু দেখিনি। এটা কোথা থেকে কি দেখিয়েছি আমি জানি না, বলতে পারবো না।
অপর গোষ্ঠী নাম না করে কটাক্ষ করে বলছে, যারা করেছে তারা বাম ঘরানা।
কে বাম এবং কে ডান ওখানকার অঞ্চল সভাপতি ভালো বলতে পারবে। এখানে তৃণমূল কংগ্রেসের লোকজন তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেস মনোভাবাপন্ন লোক, ওই সমস্ত কথা বলে কোনো লাভ নেই। 21শে জুলাই প্রোগ্রাম হচ্ছে, 21শে জুলাইয়ের কর্মসূচি সর্বত্র চলছে, প্রস্তুতি সভা অঞ্চলে অঞ্চলে সভা হচ্ছে। 16 তারিখ আগামীকাল আমাদের একটা বড় জমায়েত ছিল সিউড়ি 2 নম্বর ব্লকে। যেহেতু 16 তারিখে আমাদের নেত্রী কলকাতার রাজপথে মিছিল করবেন বাঙালিদের উপর জুলুম এবং অত্যাচারের প্রতিবাদে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, একইভাবে নির্দেশ দিয়েছেন বীরভূম জেলাতে একটা এই নিয়ে একটা র্যালি হবে বড়, সেটা রামপুরহাটে হবে, কালকে একটা বড় জমায়েত হবে। কে একটা কথা বলি, এই সমস্ত কথা বলে লাভ নেই। তার কারণ হচ্ছে কে কোন পন্থার লোক একমাত্র সেই এলাকার যারা সংগঠনের সঙ্গে যুক্ত তারা জানে। আজকে যে বাজনার কথাটা বলছে, কোথায় কে হুজুগ করে কোথায় কোন গ্রামে বাজনা বাজিয়েছে সেটা তো আমাদের পারমিশনের মধ্যে পড়ে না যে আমরা কাউকে অনুমতি দিইনি এটা করো। সেটা কেউ করেছে হতে পারে, কিন্তু তার মানে কে বাম আর ডান বিচার করার ক্ষমতা তাদের আছে? যারা বলছে তারা কত বড় তৃণমূল আমি জানি না। আমি ব্লক সভাপতি হিসাবে বলছি, আমি সিউড়ি 2 নম্বর ব্লকের পুরো চিত্রটা আমার হাতের তালুর মধ্যে আছে, আমি চিনি এবং ম্যান টু ম্যান ভেরিফাই করে আমি বলে দিতে পারি। একটা কথা হচ্ছে, এই সমস্ত কথাগুলো বলে তো কোনো লাভ নেই, এই সমস্ত অবান্তর কথা বলে কী লাভ আছে? আসল সত্য কথাগুলো সেগুলো বলতে হবে। যেমন কিছুদিন আগে যে পার্টি অফিসে বিশৃঙ্খলা করার সময় ফায়ার আর্মস নিয়ে যে ছেলেটা ধরা পড়লো তার নাম হচ্ছে বিল্লাল। সেই ছেলেটা গত লোকসভা নির্বাচনে সিপিএমের ভোট করেছে, সিপিএমের ঝান্ডা সহ কংগ্রেসকে সমর্থন দিয়ে ভোট প্রচার করেছে। তার ছবি আমি দিয়ে দেবো এখনই, এক্ষুনি দিয়ে দেবো আমি ছবিটা, এক্ষুনি আমি দিয়ে দেবো ছবিটা। তো ওইসব লোক নিয়ে ভরা, কতটা শৃঙ্খলা পরায়ণ আর ফায়ার আর্মস নিয়ে যারা পার্টি অফিসে যায় তারা কতটা তৃণমূল কতটা ডান বাম সেগুলোকে দেখতে হবে আমাদের। সেই জন্য সার্টিফিকেটটা কে দেবে, কে ডান কে বাম, কে তৃণমূল কে তৃণমূল কংগ্রেস নয়, সেই সার্টিফিকেটটা দেবে সেখানকার বুথ সভাপতি দেবে, সেই সার্টিফিকেটটা সেখানকার অঞ্চল প্রেসিডেন্ট দেবে, আমি দেব। একটা কেউ বলে দিলে এটা আমাদের মানতে হবে? অবান্তর কথা বলে লাভ কি আছে? এগুলো অবান্তর।
কিছু না হলে আমাদের ব্লক থেকে 15 থেকে 20 হাজার লোক যাবে, বিভিন্নভাবে যাবে। আমরা দায়িত্ব দিয়েছি, যেহেতু আমি একদিন আগে চলে যাব বলে 20 তারিখে সিউড়িতে হুল এক্সপ্রেসে আমাদের রাজু মুখার্জিকে দায়িত্ব দেওয়া আছে, সে ওখানে লোকজনদের যত যারা যাবে তাদেরকে চাপিয়ে ওখানে তারপর বাড়ি ফিরবে, এ দায়িত্ব দেওয়া আছে। এবং প্রচুর লোক যাবে আমাদের এখান থেকে, বিভিন্নভাবে যাবে, বাসে যাবে, ট্রেনে যাবে, ছোট গাড়িতে যাবে, প্রচুর লোক যাবে।
সিউড়ি 2 থেকে ছোটো গাড়ি বা বাসের ব্যবস্থা করেছে।
আমরা ব্যবস্থা করেছি, আমাদের কোর কমিটি থেকে একটা ওরা ঘোষণা করেছে কিছু বাস আমাদের জেলায় দেবে, আমরাও চেয়েছি বাস, আমরাও কিছু দেব, আমরাও চাঁদা করে কিছু গাড়ি টাড়ি করব, অসুবিধা নেই। মানুষের যাওয়ার কোনো দিনই অসুবিধা হয় না, এবারেও হবে না। ব্যাপক লোক যাবে আমাদের এখান থেকে।